الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا. জুমার দিনে উপস্থিত ভাইরা ও মায়েরা, যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আমরা যে পৃথিবীতে বাস করছি, যে জীবন নিয়ে বাস করছি, এ জীবন হচ্ছে পরীক্ষার জীবন। আমাদের কাজে আমরা পরীক্ষা দিচ্ছি, আমাদের ধৈর্যে আমরা পরীক্ষা দিচ্ছি, আমরা আমাদের সন্তানে পরীক্ষা দিচ্ছি, আমাদের স্ত্রীদের মাঝে আমরা পরীক্ষা দিচ্ছি, আমাদের স্বামীদের মাঝে আমরা পরীক্ষা দিচ্ছি। তরবিয়াত দিলেই সন্তান ভালো হবে তা নয়, তরবিয়াত দিলেই মেয়ে শ্বশুর বাড়িতে পরীক্ষায় পাশ করবে তা নয়। মেয়েরা পরীক্ষা দিচ্ছে শ্বশুর বাড়িতে, ছেলেরা পরীক্ষা দিচ্ছে সমাজে, সবাই যে পাশ করবে তা নয়, বহুত আছে যারা ফেলও করবে। পরীক্ষার এই জীবন আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন। তার ইবাদত করে পাশ করে জান্নাতে যাওয়ার জন্য সৃষ্টি করেছেন, অনেককে জাহান্নামে রাখার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ আমাদেরকে বলছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা, পৃথিবীর উপর যা কিছু আছে আমি সেগুলিকে ওর শোভা রূপে করেছি। লেনাবলুয়াহুম, যার মাধ্যমে আমরা এই পরীক্ষা বা আমি এই পরীক্ষা নেব যে তাদের মধ্যে আইয়ুহুম আহসানু আমালা, তাদের মধ্যে কর্মে কে উত্তম। আল্লাহ বলছেন আমি পরীক্ষা নেব, তোমরা পৃথিবীর বুকে কর্ম করছো, কে বেশি কর্ম করছো তা নয়, বরং কে ভালো কর্ম করছো, কে কতটা ভালো কর্ম করছো তার পরীক্ষা আমি নেব। আল্লাহ বলছেন তিনি তোমাদেরকে পৃথিবীর প্রতিনিধি করেছেন এবং যা তিনি তোমাদেরকে দিয়েছেন সে সম্বন্ধে পরীক্ষার উদ্দেশ্যে তোমাদের কিছুকে অপরের উপর মর্যাদায় উন্নীত করেছি।
নিশ্চয়ই তোমার প্রতিপালক সত্বর শাস্তিদাতা এবং তিনি চরম ক্ষমাশীল পরম দয়াময়। আগেরটা ছিল সূরা কাহাফের 7 নম্বর আয়াত, এ হলো সূরা আনামের আয়াত। আর তিনি সেই মহান সত্তা যিনি আকাশমণ্ডলীয় পৃথিবীকে 6 দিনে সৃষ্টি করেছেন এবং সেই সময় তার আরশ পানির উপরে ছিল, যাতে তোমাদেরকে পরীক্ষা করে নেন তোমাদের মধ্যে কর্মে উত্তম কে, কে বেশি ভালো কাজ করে। সূরা হুদ 7 নম্বর। যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন তোমাদেরকে পরীক্ষা করবার জন্য, কে তোমাদের মধ্যে কর্মে সর্বোত্তম, আর তিনি পরাক্রমশালী বড় ক্ষমাশীল। সূরা মুলক 2 নম্বর আয়াত। নিশ্চয়ই আমি তোমাদেরকে কিছু ভয় ও ক্ষুধা দ্বারা এবং কিছু ধনপ্রাণ এবং ফসলের ফল ফসলের নোকসান দ্বারা পরীক্ষা করব, আর তুমি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। সূরা বাকারা 155 নম্বর আয়াত। আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব যতক্ষণ না আমি তোমাদের মধ্যে মুজাহিদ ও ধৈর্যশীলদেরকে জেনে নিই এবং আমি তোমাদের অবস্থা পরীক্ষা করি। আল্লাহ তাআলা পরীক্ষা করেন, আল্লাহ তাআলা জানেন, পরীক্ষার আগেই রেজাল্ট জানেন, সেই রেজাল্ট লেখাও আছে, তবুও আল্লাহ পরীক্ষা করেন, যেহেতু আমাদের এখতিয়ার আছে। আমাদের পরীক্ষায় পাস করব না ফেল করব আমাদের নিজস্ব কর্ম আছে, এখতিয়ার আছে, তার জন্যে আল্লাহ তাআলা জানেন যে আমরা কি করব, তবুও আল্লাহ পরীক্ষা করবেন। জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আমি তোমাদেরকে মন্দ ও ভালো দ্বারা বিশেষভাবে পরীক্ষা করে থাকি, আর আমারই নিকট তোমরা প্রত্যাবর্তিত হবে। সূরা আম্বিয়া 35 নম্বর আয়াত। পরীক্ষা আমাদের কি কারণে হয়, কেন আমরা পরীক্ষা দেবো দুনিয়াতে? যেহেতু কখনো কখনো আল্লাহ তাআলা আমাদের শাস্তির জন্য আমাদেরকে বালা দেন, মুসিবত দেন, এটাও একটা পরীক্ষা। আমরা কিছু একটা খারাপ কাজ করি, সেই খারাপ কাজের বিনিময়ে আল্লাহ তাআলা কারেন্ট শাস্তি দেন দুনিয়ার বুকে। জাহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আমরা আমাদের কৃতকর্মের জন্য আমরা কিছু কিছু শাস্তির ফল দুনিয়াতেই ভোগ করে থাকি। প্রথম হলো, যদি বালা মুসিবত এসেছে, আল্লাহ আমি কি করলাম, কেন আমাকে শাস্তি দিচ্ছ? তুমি বুঝে দেখো, তুমি হয়তো কোনো পাপ করেছো, প্রকাশ্যে অথবা গোপনে কোনো কাজ করেছ, যে কাজের শাস্তি স্বরূপ তুমি এই পরীক্ষায় পড়েছ। 2 নম্বর হচ্ছে, তুমি যদি মনে করো না আমি তো ভালো লোক, আমি কেন এ শাস্তিতে পড়লাম, কেন এ পরীক্ষায় পড়লাম, তাহলে জেনে নাও আল্লাহ তাআলা তোমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। তুমি ভালো লোক, তোমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, তোমার ইমানের পরীক্ষা নিচ্ছেন যে তোমার ইমান কতটা কাঁচা না মজবুত তা দেখার জন্য। তুমি যদি বলো আমি ভালো লোক, ভালো লোক বলা তো কঠিন, নিজেকে ভালো বলা অতটা সহজ না। এ দুনিয়ার বুকে সাপ দেখে পথ চলা যায়, কিন্তু পাপ থেকে বাঁচা, সাপ থেকে বেঁচে পথ চলা যায়, কিন্তু পাপ থেকে বেঁচে পথ চলা ভারী কঠিন। এখানে নিজেকে ভালো বলে দাবি করা বড় কঠিন। যদি তুমি মনে করো আমি ভালো লোক, যদি কেউ ভালো লোক হয়, যদি তার, আর সত্যি কথা বলতে যারা যত বেশি ভালো লোক তাদের তত বড় মুসিবত আসে। আসাদুন্নাসে বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসারু ফাল আমসার, তোমাদের মধ্যে সব থেকে বেশি যে সে হবে এই পরীক্ষাগ্রস্ত, আর সব থেকে বেশি পরীক্ষাগ্রস্ত হয়েছেন নবীরা। নবীদের পর তার থেকে যে কম ভালো, তার থেকে যে কম ভালো, তারা বেশিরভাগই পরীক্ষিত হবে। পরীক্ষাগারে পরীক্ষা করতে পাঠানো হয়েছে দুনিয়ার বুকে। নম্বর 3, যদি বলেন আমি ভালো লোক, আমি ভালো লোক, কেন আল্লাহ আমাকে শাস্তি দেবেন? দুনিয়াতে কেন আল্লাহ আমার পরীক্ষা করবেন? তোমার দরজা বুলন্দ করার জন্য, তোমার মর্যাদা উঁচু করার জন্য। আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসেন, আর এই তোমার ভালোবাসার জন্য তিনি এমন এক জায়গায় তিনি তোমাকে রাখতে চান যেটা তুমি তোমার আমলে করতে পারবে না, তুমি তোমার আমলে সেই জায়গায় পৌঁছতে পারবে না। আল্লাহ তাআলা জ্বালা বালা দিয়ে সেই জায়গায় পৌঁছানোর ব্যবস্থা করে দেন। এই তিন কারণে আমরা দুনিয়াতে পরীক্ষা দিই, দুনিয়াতে আমরা শাস্তি ভোগ করি। আমাদের শরীরে আমাদের রোগ বালা জ্বালা, আমাদের পরিবারে আমাদের জ্বালা যন্ত্রণা, আর আমাদের সমাজে বহু রকমের শাস্তি। আর তাছাড়া প্রাকৃতিক দুর্যোগ যাকে আমরা বলি, যেটা আল্লাহর পক্ষ থেকে আসে, ভালো মন্দ মন্দ সব কিছুই হচ্ছে পরীক্ষার জিনিস। ভালো মানুষ কেন সব সময় কষ্ট পায়? ঘর্ষণ ছাড়া হীরা মসৃণ করা যায় না, আগুন ছাড়া স্বর্ণ বিশুদ্ধ খাঁটি করা যায় না। ভালো মানুষও পরীক্ষার মাধ্যমে খাঁটি হয়ে থাকে। এমন লোক থেকে তুমি দূরে থাকবে যারা অন্যের দুঃখ কষ্টকে তাদের কৃতকর্মের কুফল মনে করে। যদি কেউকে দেখে যে দেখ শাস্তি ভুগছে, ভুগবে না, এ আই করে ও আই করে তাই তো ভুগছে। আর যখন নিজের হয় তখন নিজের দুঃখ কষ্টকে তাদের ইমানদারির পরীক্ষা মনে করে, মনে করছে আমি খুব ইমানদার, তাই আমার ইমানের পরীক্ষা নিচ্ছেন আল্লাহ, বাহ বাহ। অপরের যখন হচ্ছে তখন ইমানদারির পরীক্ষা নয়, আর নিজের যখন হচ্ছে তখন বলছো ইমানদারির পরীক্ষা, এক পেশে বিচার, এক চোখে বিচার, এক চোখা বিচার। স্ত্রীর পরীক্ষা হয় স্বামীর অভাব এলে, ধৈর্যশীলের পরীক্ষা হয় তার রাগ হলে, চোখের পরীক্ষা হয় বাজারে গেলে, জিভের পরীক্ষা হয় মহফিলে কথা বললে, মোটা মোটা কথা চালিয়ে যাচ্ছ, জিভ তোমার জিভ চলছে, কিন্তু জিভে তোমার কি বলছে, কি ঘাস কাটছে, ধান কাটছে না ঘাস কাটছে, এ তুমি খেয়াল করছো না। এর পরীক্ষা হয় সবাই কথা বলার সময়। হৃদয়ের পরীক্ষা হয় প্রেমে পড়লে, বৈধ প্রেম অথবা অবৈধ প্রেম। কেউ কেউ আছে নিজের স্ত্রীকে এত বেশি ভালোবাসে যে সে ফিতনাতে পড়ে। আর মানুষের পরীক্ষা হয় কবরে গেলে, জি কবরে গেলে পরীক্ষা হবে এর আমরা জানি। আর সেই পরীক্ষার প্রশ্নপত্র আমাদের ফাঁস হয়ে আছে, তার উত্তরও আমাদের জানা আছে। যখন ফেরেশতারা এসে প্রশ্ন করবেন আর আমরা উত্তর দেব, আর যদি আমরা উত্তর দিই তাহলে নিশ্চয়ই আবার আমাদেরকে জিজ্ঞাসা করা হবে কি করে জানলে। তখন আমরা বলবো যে ইয়া আল্লাহ, আল্লাহর কিতাব পড়েছি। আর ফেরেশতাকে আমরা বলবো যে আল্লাহর কিতাব পড়েছি, আর আমরা সেই আল্লাহর কিতাবকে, কিতাবে যা বলা হয়েছে তার আদেশ নির্দেশ ও খবরকে আমরা সত্য বলে জেনেছি। আমরা আল্লাহর কিতাব পড়ে জেনেছি। এই তিনটে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আল্লাহর কিতাব পড়তে হবে। হাদিস এই কথাই বলছে, যদি আপনি না পড়েন তাহলে আরেকটা কাজ করা যেতে পারে, পড়তে না পারেন তাহলে আরেকটা কাজ হবে, সেটা ফেরেশতা যারা যখন কোনো খারাপ লোককে, কোনো কাফের ও মুনাফেককে প্রশ্ন করবে, সে হা হা লা আদরি বলবে, প্রশ্নের উত্তর দিতে পারবে না। তখন বলবে মা তালাইতা ও মা দাঁড়াইতা, পড়াশোনা করনি, ঠিক আছে পড়াশোনা করনি, আর জেনেও নাওনি, তোমার জেনে নেওয়া উচিত ছিল। প্রত্যেক সপ্তাহে একবার খুতবা হয়, সেই খুতবাতে কত কথা বলা হয়। কে এমন মানুষ আছে যে সমস্ত শিক্ষাকে নিজের ব্রেনে ঢোকায়, ঢুকিয়ে রাখে, বাড়িতে গিয়ে বলে? এমন কোনো পুরুষ নেই যে মসজিদে যে খুতবা শোনে সেই খুতবা গিয়ে তার বাড়িতে মহিলাদেরকে বলে শোনায়। আমার তো মনে হয় না আছে কি না। তবুও আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন যে মেয়ে ছেলেদের ব্যবস্থা করেছি, যে মেয়েরাও যাতে খুতবা শুনতে পারে, মেয়েরাও যাতে তালিমে অংশগ্রহণ করতে পারে, আর তার জন্যে আমরা দুতলায় ব্যবস্থা রেখেছি। কিন্তু কোথায় সে মেয়ে, কোথায় সে মুসলমান, কোথায় সে মুসলমান? কেউ কেউ আছে দূর থেকে টোটো ভাড়া করে এসে এই মসজিদে তালিমের জন্য, খুতবা শোনার জন্য আসে। আর হতভাগিনী কত আছে, তাদের হচ্ছে বরাঙ্গিরে বরাঙ্গিলি, তোর যে ঘর পুড়ছে, বল বরাঙ্গি বলছে ঘর পুড়তে দে, আমার বরাং তো পড়েনি, সে নিজের নেশাতে আছে, নিজের নেশাতে ঘরে বসে আছে, কোনো চিন্তা ভাবনা নেই যে আমারও গিয়ে তালিম গ্রহণ করা দরকার, আমার পুরুষ আমাকে শেখায় না, আমার বাবা আমাকে শেখায় না, আমার ছেলে আমাকে শেখায় না, তখন আমাকে নিজে গিয়ে শেখার ব্যবস্থা করতে হবে। কিন্তু ওই যে বললাম, নিজের বরাং নিয়েই ব্যস্ত। এই সব মহিলা যারা পারবে না, যারা শিক্ষা করতে পারবে না, যে পুরুষরা শিক্ষা করতে পারবে না, যে পুরুষ মহিলা শিক্ষার প্রস্তুতি গ্রহণ করতে পারবে না, তারা যে ফেল পড়বে না তার কোনো গ্যারান্টি নেই। কবরে যেমন পাস ও ফেল দুই আছে, আর সেখানে জান্নাতের বিছানা জাহান্নামের বিছানা দুই আছে, তেমনি দুনিয়ার বুকেও আছে। তেমনি পরীক্ষাতে পাস না করলে তুমি ফেল পড়বে, আর কবরেও ফেল পড়বে, আর পাস না করলে ফেল পড়লে তুমি দুনিয়াতে এ কি বলে এই কবরের জগতে তুমি শাস্তি পাবে, তার ফল পাবে, তার রেজাল্ট পাবে। কিয়ামতের দিনে আল্লাহ তাআলা বলবেন, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, ওদেরকে থামাও। ফেরেশতাদেরকে বলা হবে ওদেরকে থামাও, ওদেরকে আজ প্রশ্ন করা হবে। প্রত্যেক মানুষের কৃতকর্ম আমি তার গ্রীবালগ্ন ঘাড়ের কাছে লটকে দেবো এবং কিয়ামতের দিন আমি তার জন্য বের করব এক কিতাব, যা সে উন্মুক্ত পাবে। কিতাব যেমন গ্রন্থ, যেমন বই সে পড়তো সেরকম পড়তে পারবে। তাকে বলা হবে তুমি তোমার কিতাব এই আমলনামা পাঠ করো, আর তুমি নিজে নিজেই তোমার হিসাব নিকাশের জন্য যথেষ্ট। তুমি পড়ে দেখে নাও, হিসাব আমি করেছি সেই হিসাব সঠিক কিনা দেখে নাও। আল্লাহর কাছে কেউ কি বলতে পারবে যে আল্লাহ তুমি এটা ভুল করেছো, আল্লাহ এটা তোমার ফেরেশতা গলত লিখেছে, ভুল লিখেছে, আমি এটা করি নাই, তোমার ফেরেশতা বাড়তি করে লিখে দিয়েছে, বলার ক্ষমতা কারো হবে? কেউ কেউ অস্বীকার করবে, কিন্তু আল্লাহ তাআলা শাস্তি উপস্থিত করবেন। শাস্তি বাইরে থেকে সাক্ষী উপস্থিত করবেন বাইরে থেকে। বাইরে যদি কেউ না থাকে বা বিশ্বাস না করে, তার দেহ থেকে তার সাক্ষী হবে, তার হাত সাক্ষী দেবে, তার পা সাক্ষী দেবে, তার জবানকে বন্ধ করে দেওয়া হবে এবং তার চামড়া সাক্ষী দেবে। সাক্ষী দেওয়ার পরেও তার বিচার হবে এবং তার পরীক্ষা হবে। সেদিন প্রত্যেকের হাতে রাখা হবে আমলনামা এবং তাতে যা লিপিবদ্ধ আছে তার কারণে তুমি অপরাধীদেরকে দেখবে ভীত সন্ত্রস্ত, তারা বলবে হায় দুর্ভোগ আমাদের, এ কেমন গ্রন্থ, মা লিহাজাল কিতাব, এ তো ছোট বড় কিছুই বাদ দেয়নি, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, বরং এ সমস্ত হিসাব রেখেছে, আর তারা তাদের কৃতকর্ম সম্মুখে উপস্থিত পাবে। আর তোমার প্রতিপালক কারো প্রতি জুলুম করেন না, কোনো কিছু বাড়তি লেখা হয়নি, যা বলা হয়েছিল তা তোমরা মানোনি, আর যা মানা করা হয়েছিল তা তোমরা করেছো, আর তার জন্যেই তোমরা শাস্তি পাবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রা ইয়ারা, যদি কেউ অনুপরিমাণ ভালো কাজ করে কাল কিয়ামতের মাঠে গিয়ে দেখতে পাবে, সব ভিডিও করা আছে। আর যদি কেউ অনুপরিমাণ নোংরা কাজ করেছে, খারাপ কাজ করেছে, সেও কাল কিয়ামতে দেখতে পাবে। পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এ কোনো মতেই আদম সন্তানের পা হেলবে না আল্লাহর কাছ থেকে। সেখানেও পরীক্ষা হবে যে তুমি, তোমার বয়স দেওয়া হয়েছিল, তুমি কিসে ক্ষয় করেছো, তোমার যৌবন দেওয়া হয়েছিল, তুমি কিসে ব্যয় করেছো, তোমার মাল দেওয়া, তোমার মাল কোত্থেকে কামিয়েছিলে আর কিসে খরচ করেছিলে, আর কি শিক্ষা করেছো, যা তুমি যা শিক্ষা করেছো তার উপরে আমল কি করেছো। আল্লাহ তাআলা কোনো কোনো ব্যক্তিকে খাসভাবে গোপনে গোপনে জিজ্ঞাসা করবেন। আল্লাহ স্বয়ং মানুষের সাথে কথা বলবেন পরীক্ষার জন্য, ইন্টারভিউ, মৌখিক পরীক্ষা, যে পরীক্ষায় কোনো তর্জুমান মানে কোনো অনুবাদক থাকবে না, সরাসরি আল্লাহ তোমার ভাষায় কিংবা তুমি আল্লাহর ভাষায় এই মৌখিক পরীক্ষা দেবে। তবুও তোমার উপায় নেই যে পরীক্ষা থেকে বাঁচার। পরীক্ষা সবাই দিই আমরা দুনিয়াতে এবং আখেরাতে। কেয়ামতের দিনে আল্লাহ তাআলা বলবেন, তুমি কি এই পাপ করেছো, তুমি কি এই পাপ করনি? বান্দা কখনো স্বীকার করবে, কখনো অস্বীকার করবে। আর প্রত্যেক মানুষই এই জীবনে মৃত্যুর স্বাদ নিশ্চয়ই চিখবে এবং গ্রহণ করবে। আর ফামান জুহজিহা আনিন নার, যে ব্যক্তিকে দোজখের আগুন থেকে দূরে রাখা যাবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবিষ্ট করা হবে, ফাকাদ ফাজ, সেই হবে সফল, সেই হবে পাস। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর দুনিয়ার এই জীবন হচ্ছে ধোকা, ধোকার সামান, ধোকা ছাড়া আর কিছুই নয়। তারপর ডান হাতে আমল নামা দেওয়া হবে, যার ডান হাতে আমল নামা দেওয়া হবে তার তো খুশির সীমা থাকবে না, বলবে হা উমুকরাউ কিতাবিয়া, দেখো দেখো আমার কিতাব পড়ো কি সুন্দর। আমাদের ছেলেরা রেজাল্ট দেখতে যায়, মেয়েরা রেজাল্ট দেখতে যায়, দেখেছেন একজন রেজাল্ট দেখে, দেখ দেখ আমারটা দেখ কত সুন্দর। আর যার রেজাল্ট খারাপ হয়েছে সে দেখাবে না, দেখি রে দেখি, না না দেখতে হবে না, বুঝতে পারছেন তার মুখেই বাংলা 5 হয়ে গেছে, আর তার মানেই সে 5 পেয়েছে, 5 55 পায়নি। সে এমন লজ্জিত লাঞ্ছিত হবে। দুনিয়ার পরীক্ষাতেই আমরা লজ্জিত লাঞ্ছিত হই। ইনদাল ইমতিহান ইকরামুর রাজুল আও ইহান, পরীক্ষার সময়ে হয়তো সে সম্মানিত হবে, আর নয় অসম্মানিত, লাঞ্ছিত, অপমানিত হবে। মানুষের কাছে যে রেজাল্ট জানবে, যার কাছে রেজাল্ট খবর পৌঁছাবে, আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, যখন রেজাল্ট সে হাতে পাবে সে ভাববে, ধারণা করবে রেজাল্টটা যদি না হতো, পরীক্ষা যদি না হতো তাহলে কত ভালো হতো। এ হচ্ছে দুনিয়ার পরীক্ষার সাথে আমাদের পরীক্ষার মিল। দ্বিতীয় খুতবাতে ইনশাআল্লাহ আমাদের পরীক্ষার কথা বলবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের পরীক্ষা, আমাদের স্কুল কলেজের পরীক্ষা, আমাদের মিশন মাদ্রাসার পরীক্ষা এক ভীষণ সময়, যে সময়ে মানুষের মনে একটা বিশাল চাপ থাকে। আর কিছু ছেলে, কিছু ছাত্র থাকে, ছাত্রী থাকে, যাদের কোনো চিন্তা নেই। পরীক্ষার দিনই কি আর পরীক্ষার দিনই কি, কোনো চিন্তা নেই। কিছু মানুষ আছে রমজানের দিন হোক আর রমজানের দিন হোক, তো হচ্ছে বরাবর। কিছু মানুষ আছে যে বিপদগ্রস্ত হোক আর বিপদগ্রস্ত না হোক, বিপদগ্রস্ত না হলে যেমন সে লাড়েলাপ্পা থাকে, ঠিক ওই রকমই বিপদের সময়ও কোনো চিন্তা নেই, নো চিন্তা ডু ফুর্তি, একরকম ফুর্তি করে থাকে। কিন্তু স্কুলের পরীক্ষাগুলো সময়ে শেষ হয়ে যায়, জীবনের পরীক্ষাগুলো সারা জীবন সামলাতে হয়। দুটোই টেনশন, ভীষণ টেনশন পরীক্ষার সময়ে। যারা দারিদ্র্যের পরীক্ষায় পড়েছে, যাদের ঘরে ভাতের চাল জোটে না, যারা খেতে পায় না, যারা খাটা ছাড়া ঘরে চুলো জ্বলে না, তারা জানে পরীক্ষা কত কঠিন। এ পরীক্ষা কত কঠিন। ছেলে মেয়ের মুখে আহার তুলে দেওয়ার জন্য কত কি করতে হয়। যে বাবা, সে বাবার চেহারার দিকে তাকানো যায় না, তার শরীরের ঘামের দিকে তাকানো যায় না। আর মা চিন্তায় কত চিন্তা করে যে আমি আমার ছেলে মেয়ের মুখে এক মুঠো আহার কিভাবে তুলে দেবো। এ বিশাল পরীক্ষা। এ হচ্ছে দরিদ্রতার পরীক্ষা, এ হচ্ছে গরিবের পরীক্ষা, ভীষণ পরীক্ষা। এই পরীক্ষার জন্য অনেকে ফেল হয়ে যায়, অনেকে চুরি করে, অনেকে ডাকাতি করে, অনেকে এমন কিছু করে যে কুফরি পর্যন্ত, কাদ আল ফাকরু আইয়াকুনা কুফরা, যে সে এমন অবস্থা অভাবে, যে অভাব এক সময় কুফরির দিকে টেনে নিয়ে যায়। আর এই পরীক্ষা হচ্ছে ভীষণ পরীক্ষা, দুনিয়ার পরীক্ষা, সেটা বিশাল বড় কঠিন। যে পাশ করবে সে ভালো ফল পাবে। আমাদের কি জন্য পরীক্ষা হয়? আমাদের দুনিয়ার পরীক্ষা কি জন্য করা হয়? কেন শিক্ষকরা ছাত্র ছাত্রীদের পরীক্ষা নেয়? তার শিক্ষাগত মান নির্ণয় করার জন্য। এটা কিন্তু যোগ্যতার জন্য নয়। অনেক ছেলে আছে স্কুলে ভালো নম্বর আনতে পারে না, কিন্তু যোগ্য ছেলে, তার এলেম আছে, কিন্তু লিখতে পারে না, এমনও আছে। অনেকে দেখবেন লিখতে পারে, বলতে পারে না, অনেকে বলতে পারে, লিখতে পারে না, এরকমই পাস ভালো করে করতে পারে না। অনেক ছেলে, অনেক মানুষ পাস না করার ফলেও স্কুল ছেড়ে দিয়েও বিজ্ঞানী হয়েছে।
অনেক মানুষ যারা কম নম্বর পেয়েছে তারা উঁচু দরজায় চাকরি করছে, আর যার থেকে তারা বেশি নম্বর পেয়েছিল তারা নিম্নমানের চাকরি করছে। এটা হতেই পারে। এই পরীক্ষা, এই রেজাল্ট, এই কাগজ তোমার যোগ্যতার কোনো দাম মূল্যায়ন নয়। সুতরাং শুধুমাত্র তুমি কেমন পড়েছো, কেমন মুখস্থ করেছো তার মান নির্ণয় করা হয়। আর পড়া জিনিস স্মৃতিতে বদ্ধমূল করার জন্য যেগুলো পড়েছো সেগুলো যাতে বারবার লিখে, সেগুলো মুখস্থ করে লিখে তোমাদের স্মৃতিতে সেই জিনিসগুলো জাগিয়ে দেওয়ার জন্য পরীক্ষা নেওয়া হয়। আর পরীক্ষার সময় করণীয় কি? আল্লাহর উপরে ভরসা রাখো। পরীক্ষা দেবে, আল্লাহর উপরে ভরসা রাখো। ওয়ামাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা রাখে সে তার জন্য যথেষ্ট। আলা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর আল্লাহর তৌফিক ছাড়া, আল্লাহর শক্তি ছাড়া আমাদের নড়াসরার কোনো তৌফিক নেই, আমাদের কোনো উপায় নেই। সুতরাং আল্লাহর উপরে ভরসা রাখো, তার কাছে সাহায্য চাও, তার কাছে দোয়া করো। আর শোনো, কলমে ফুঁ দিয়ে পরীক্ষা হলে ঢুকলে তুমি লিখতে পারবে এইরকম ধারণা হচ্ছে ভুল। ডিম খেয়ে যদি পরীক্ষা দিতে যাও তাহলে ডিমের মতো গোল্লা নম্বর পাবে, এ হচ্ছে ফালতু ধারণা। এগুলো ওই যে নিসাই হাদিস, নিসাই মানে মেয়েলি কথা। আর তুমি সব সময় শক্ত হও। আল মুমিনুল কাউয়িয়্যু খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহ, যে শক্তিশালী মুমিন সে দুর্বল মুমিন অপেক্ষা আল্লাহর কাছে ভালো। আর প্রত্যেকের মধ্যেই মঙ্গল আছে, কিন্তু তুমি ওয়াহরিস আলা মা ইয়ানফাউক, তোমার যেটা উপকারী তার জন্য আগ্রহী থাকো, আর আল্লাহর সাহায্য নাও এবং অক্ষম হয়ে যেও না, খবরদার অক্ষম হয়েও না। পড়তে থাকো, পড়তে থাকো, পড়তে থাকো। পড়া মনে পড়ছে না মনে করে পালিয়ে যায়, যে পালিয়ে গিয়ে একটা পিঁপড়ের কাছে শিক্ষা নেয়। কোথাও পানি তুলছিল, মানে মেয়েরা পানি নিচ্ছিল, সেখানে গিয়ে দেখছে মাটির কলসি পাথরকে ক্ষয় করে দিয়েছে। তাহলে আমার ব্রেন কেন ক্ষয় হবে না, আমার ব্রেনে কেন পড়া ধরবে না? ফিরে এসেছে, এমন শিক্ষা শিখেছে যে বাংলার ব্যাকরণ লিখেছে। এরকম বহু উদাহরণ আছে। খবরদার অক্ষম হয়ে যাবে না। আল্লাহ রসুল বলছেন ওয়ালা তাজাজ, খবরদার অক্ষম হয়ে থেকো না। তাতে নিজের লাভ আছে, ধারণা রাখবে পরীক্ষাতে পড়াতে আমার লাভ আছে, আমার এলেম বৃদ্ধি হবে, আমার অভিজ্ঞতায় বৃদ্ধি পাবে। তা এই শুধুমাত্র একটা ফর্মালিটি, শুধু একটা করতে হয়, এটা করতে হয়, করছি বাস, না, এরকম না। যথাসাধ্য প্রস্তুতি নাও, এটা পরীক্ষা, পরিশ্রম করে পড়াশোনা করো। আল্লাহ তাআলা বলেন ওয়াতাজাওয়াদু ফাইন্নাজ খায়রাজ জাদিত তাকওয়া, তোমরা সম্বল গ্রহণ করো, সম্বল সাথে করো, আর সব থেকে সুন্দর সম্বল হলো আল্লাহর তাকওয়া। ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব, আর তোমরা আমাকেই ভয় করো হে জ্ঞানীরা। এই নিয়ত রাখো যে আমি ফার্স্ট হব, আমি মাদ্রাসার ফার্স্ট হব, আমি ক্লাসের ফার্স্ট হব। পরীক্ষার হলে গিয়ে প্রশ্নপত্র ভালোভাবে পড়ে প্রশ্ন বোঝো, কারণ প্রশ্ন বুঝলে অর্ধেক উত্তর হয়ে যায়। যেটা সহজ সেটা নম্বর দিয়ে আগে লিখো, যেটা খুব সহজ মনে হচ্ছে সেগুলো নম্বর দিয়ে দিয়ে, নম্বর ভুল করো না, নম্বর দিয়ে দিয়ে আগে আগে লিখে ফেলো। কঠিন যেগুলো মনে হচ্ছে সেগুলো সব শেষে ট্রাই করো। উত্তর যখন শেষ হয়ে যাবে, সময় শেষ হওয়ার আগে উত্তরপত্রটা ভালো করে পড়ে নাও, মোরাজা করে নাও। বাস লিখেছি, নিজের উপরে বেশি কনফিডেন্স, ওভার কনফিডেন্স হবে না, মানে আমি খুব ভালো জানি, আমি খুব ভালো লিখতে পারি, যা লিখেছি ঠিক লিখেছি, না, অনেক সময় নোক্তাও ভুল হয়ে যায়, করেটা কবে হয়ে যায়, খোদা জোদা হয়ে যায়। সুতরাং একবার মোরাজা করে নাও, তারপরে উত্তরপত্র জমা দাও। পরীক্ষার সময় যা বর্জনীয়, পরীক্ষার দিনগুলিতে খেলা বাদ দাও, বেড়ানোর বাদ দাও, মোবাইলে খুটু খুটু করা বাদ দাও, কেবল পড়ো আর পড়ো। পড়ে না বা পড়তে পারে না, যে পড়ে না বা পড়তে বাধা দেয় এমন সাথী থেকে দূরে থাকো। এমন বন্ধু চল আর পড়তে হবে না, চল খানে বেরিয়ে আসি, খবরদার এদেরকে কোনো পাত্তা দেবে না। এরা হচ্ছে নিজেরা উঠতে পারবে না, তোমাকে উঠতে দেবে না, তোমার পাটা ধরে টেনে নামিয়ে দেবে কাঁকড়ার মতো। আর নিজের স্মৃতির উপরে ভরসা করো, এটা হচ্ছে করা ঠিক নয়। আল্লাহর উপরে ভরসা করো, স্মৃতি নিয়ে গর্ব করো না, তোমার লেখা নিয়ে নিজে গর্ব করো না, নার্ভাস হয়েও না, নিরাশ হয়েও না, বরং নার্ভাস না, স্বাভাবিক থাকার চেষ্টা করবে পরীক্ষার হলে। আর খবরদার বেশি রাত জাগবে না। তুমি ভাবছো বেশি রাত জেগে পড়ে নেবো, পরীক্ষা দিয়ে দেবো, বেশি রাত জাগলে আর যদি তোমার ঘুম না আসা, ঘুম যদি আসে, অনেকে আবার ট্যাবলেট খায়, অনেকে আবার এমন কিছু খায়, কফি চা ইত্যাদি, যাতে ঘুম না আসে। তারপরে সারা রাত জেগে পড়লো, গিয়ে পরীক্ষার হলে ঝিমিয়ে গেল, এবং যে পড়াগুলো পড়েছিল সেই পড়াগুলো আর মনে আসে না ঝিমিনি অবস্থায়। সুতরাং খুব সাবধান, একবারে স্বাভাবিক থাকো। আর ঠিক যে টাইমে তুমি শুতে সেই টাইমে এসো। আবার ফজরের আগে উঠে তুমি পড়তে রেখো, তাহাজ্জুদ পড়ো, দোয়া করো আল্লাহর কাছে, ফজরের নামাজ পড়ো, আবার পড়ো। আর খবরদার পরীক্ষা হলে চিট করো না, ধোকা দিও না ওস্তাদদেরকে, নকল সার্টিফিকেট নিয়ে নকল আলেম তৈরি হইও না। কারণ জেনে রেখো, নকল যদি হও তাহলে নিম হাকিমে খাতরায় যান, আর নিম মোল্লা খাতরায় ইমান হয়ে থাকবে। পরীক্ষায় নকল করা মানেই হচ্ছে আত্মহত্যা করা, আত্মহত্যা করো না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে আমাদেরকে ধোকা দেয় সে আমার দলভুক্ত নয়।
সুতরাং কোনোভাবেই ধোকা দেওয়ার চেষ্টা করো না, চাই যে কোনো মাদ্দা হোক, যে কোনো বিষয় হোক। না ইংরেজিতে ধোকা দেওয়া যাবে, অঙ্কতে ধোকা দিলে সব সমস্যা কি? আমরা তো মাদ্রাসার ছাত্র, আরবিতে ধোকা না দিলেই হলো না, যে কোনো বিষয়ে ধোকা দেওয়া যাবে না। আর এ হচ্ছে তোমার ধোকাবাজি, এ মিথ্যাবাদিতা, আর এ হচ্ছে তাদলিস। তোমরা জানো তাদলিস কাকে বলে আর গিশ কাকে বলে, এটা কোনো ক্রমেই জায়েজ হবে না। আর শোনো, জেনে রেখো যে এই সার্টিফিকেট নিয়ে যদি তুমি চাকরি নাও, আর সেই চাকরি নেওয়ার ফলে যদি একজন যোগ্য ব্যক্তি বঞ্চিত হয়ে যায়, তা তোমার সমস্ত যে কী বলে উপার্জন, সেই চাকরির ফলে সমস্ত উপার্জন হারাম হয়ে যাবে। আর কাউকে ধোকা দেওয়ার চেষ্টা করো না, কাউকে বঞ্চিত করে চাকরি নেওয়া তোমার এই নকল সার্টিফিকেট দিয়ে তোমার জন্য হারাম হয়ে যাবে। পরিশেষে বলি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বেরহমাতিকা নাস্তাগীস, এই দোয়া পড়ো। পরীক্ষার হলে যদি কষ্ট হয়, মনে না আসে, এই দোয়া পড়ো, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বেরহমাতিকা নাস্তাগীস ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়ালা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা।